পূর্ণ, এত বেশি কষ্ট এবং যন্ত্রণায় পরিপূর্ণ, বিচার বিশ্লেষণ করলে যে কোনো মানুষের অশ্রু সম্বরণ করা কষ্টকর হয়ে দাঁড়ায়। শুধু যদি এইটা শুরু করি, রাজনীতিবিদ বেগম খালেদা জিয়ার আগের যে জীবন, গৃহবধূ হিসাবে তিনি এমন একজন রাষ্ট্রপতি, এমন একজন সেনাপ্রধান, এমন একজন মুক্তিযোদ্ধার স্ত্রী ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত বরেণ্য একজন মানুষ এবং সারা পৃথিবীতে বিশেষ করে মুসলিম বিশ্বে অত্যন্ত সম্মানিত এবং আলোচিত একজন মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। জিয়াউর রহমান বীর উত্তমের শাহাদাত বরণের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বয়স কত ছিল? এখানে বোনেরা আছেন, একটু চিন্তা করে দেখেন, ওই বয়সে ওই বয়সে একজন স্বামীহারা মা ছোট দুটো সন্তান নিয়ে কিভাবে তার দিন যাপন করেছেন। এখানে রেজাউদ্দৌলা ভাই আছেন, উনি বিশেষ করে জানেন তখনকার একটি একটি ঘটনা আমি উল্লেখ করব। হোসাইন মোহাম্মদ এরশাদের পক্ষ থেকে বলা হয়েছিল জিয়াউর রহমানের ছবি মাথার উপরে রেখে তিনি দেশ পরিচালনা করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভাইস প্রেসিডেন্ট করবেন, তিনি যেন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন না করেন। বেগম খালেদা জিয়া ঘৃণা ভরে সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন, আমি সাধারণ মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে যাব না, আমার স্বামী যায়নি, আমিও যাব না। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন আমার স্বামী, আমি যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত আছি। বেগম খালেদা জিয়ার ঝঞ্ঝা বিক্ষুব্ধ জীবনের সেই অধ্যায় থেকে শুরু করে এরশাদ বিরোধী আন্দোলনে যখন অনেক রাজনৈতিক দল এরশাদকে বৈধ করার জন্য, এরশাদকে এন্ডোর্স করার জন্য যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, একদিকে আওয়ামী লীগ, একদিকে জামাত ইসলামী, সেদিনও কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে আমরা এই নির্বাচনে যাব না, এটা হবে একটা সাজানো নাটকের নির্বাচন। উনিশশো ছিয়াশি সনে তাই হয়েছিল। ছিয়াশি সনে যদি আওয়ামী লীগ এবং জামাত ইসলামী নির্বাচনে না যেত, তাহলে কিন্তু এরশাদ অতদিন টিকতে পারতেন না, নব্বই পর্যন্ত সময় লাগতো না, তার আগেই তার পতন হতো। সেই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাধারণ মানুষের আকাঙ্ক্ষার পাশে ছিলেন, গণতন্ত্রের বৃত্তের মধ্যে অবস্থান করেছেন, গণতন্ত্রের বৃত্তের বাইরে যাননি। ইচ্ছা করলেই যেতে পারতেন, কিন্তু যাননি। অন্তত শিশু এবং কিশোর দুটি সন্তানের মুখের দিকে তাকিয়েও তিনি স্বার্থপর হতে পারতেন, কিন্তু তিনি হননি। এরপরে নব্বই এরশাদ পতনের পরে একানব্বই এর প্রধানমন্ত্রীত্বের জীবন আপনাদের মনে আছে। শেখ হাসিনা তখন বলেছিলেন নির্বাচনে পরাজয়ের পরে একদিনের জন্য শান্তিতে থাকতে দেব না, দেনও নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উনিশশো একানব্বই ছিয়ানব্বই শাসন আমলটা একটু মনে করে দেখেন।
দেখেন কিভাবে কিভাবে যন্ত্রণা দিয়েছে জাতীয় পার্টি, জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একত্রে মিলে। একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল, চট্টগ্রাম পোর্ট আটকে দিয়েছিল, গান পাউডার দিয়ে মানুষ মেরেছিল বাসের মধ্যে। সচিবালয়ে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা যেতেন তাদেরকে পথে ধরে ধরে কাপড় চোপড় খুলে ফেলে উলঙ্গ করে ছেড়ে দেওয়া হয়েছিল। একটা দিনের জন্য বেগম খালেদা জিয়াকে শান্তিতে থাকতে দেয়নি এই তিনটি দল মিলে। এরপরে এলো ছিয়ানব্বই। ছিয়ানব্বইতে মানুষের দাবির মুখে, আন্দোলনের মুখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পাশ করে দিলেন। সেখানেও তিনি তার স্বামীর হাতে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপির যে মূল গঠনতন্ত্র ছিল সেখান থেকে তিনি সরে এসেছেন দেশের মানুষের বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে। রাষ্ট্রপতি পতিত্ব রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি সরকারের থেকে সংসদীয় পদ্ধতি সরকারে তিনি ফেরত এলেন মানুষের চাহিদার ভিত্তিতে। এখানেও তিনি সেই বহু বড় আত্মত্যাগ দেখিয়েছেন। এবং উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগের লোকেরা এবং অনেক রাজনৈতিক দল আজকে এবং আগেও বলেছে, এখনো কেউ কেউ বলছে যে ওই সময় বেগম খালেদা জিয়া বাধ্য হয়ে নির্বাচন দিয়েছিলেন। মোটেই বাধ্য হয়ে নির্বাচন দেননি। যদি ওই নির্বাচন ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন যদি অবৈধ হতো, তাহলে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের ইতিহাসে ওইটাকে ষষ্ঠ পার্লামেন্ট হিসাবে বিবেচনা করা হতো না। ওটা কিন্তু ষষ্ঠ পার্লামেন্ট হিসাবে সংবিধান স্বীকৃত। এরপরে জুন মাসে যে নির্বাচনটি হলো উনিশশো ছিয়ানব্বইতে, সেই নির্বাচনে বেগম খালেদা জিয়ার দল বিএনপি বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে সর্বোচ্চ আসন নিয়ে বিরোধী দল হয়েছিল। তিনশো আসনের মধ্যে একশো ষোলোটি আসন পেয়েছিল বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। তারপরের ঘটনা আপনারা জানেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় জামাত ইসলামী তখন বিএনপির কোলবালিশ হিসাবে ছিল, বিএনপির উপরে ভর করেছিল। সেই সময়কার ঘটনাও আমরা জানি। তার পরবর্তীতে আপনি দেখেন নানা রকমের ষড়যন্ত্রের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হয়েছে এবং তাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করা হয়েছিল। দুই হাজার ছয়ে যে নির্বাচনটি অনুষ্ঠিত হলো না, দুই হাজার সাতে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা আসলো, সেদিন তাকে বলা হয়েছিল আপনি দেশের বাইরে চলে যান, আপনাকে এবং আপনার পরিবারকে আমরা সেখানে নিরাপত্তা দেব। বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশই আমার শেষ ঠিকানা, আমি কোথাও যাব না, এটাই আমার ঠিকানা। এবং উনি প্রমাণ করেছেন। সেদিন কিন্তু শেখ হাসিনা দেশের বাইরে চলে গিয়েছিলেন নিজের জীবন রক্ষার জন্য, বেগম খালেদা জিয়া কিন্তু যাননি। তিনি বলেছেন, আমার দুটি সন্তান তারেক রহমানকে নিয়ে যখন টর্চার করা হয়, আরাফাত রহমান কোকোকে নিয়ে যখন গ্রেফতার করা হয়, তখনও তিনি বলেছিলেন আমার সন্তানদের উপরে যত নির্যাতন করা হোক, গোটা বাংলাদেশের এই কোটি কোটি মানুষ আমার সন্তান, আমি তাদেরকে ফেলে এই মাটি ছেড়ে কোথাও যাব না।
এই হচ্ছেন সেই বেগম খালেদা জিয়া, যার সঙ্গে অন্য কোনো অন্য কারো তুলনা করতে আপনি পারবেন না। মা হিসাবে বিবেচনা করলে তিনি মা, নেত্রী হিসেবে বিবেচনা করলে তিনি নেত্রী, দেশের কর্ণধার হিসেবে বিচার করলে তিনি সরকার প্রধান। কোন দিক থেকে তাকে পেছনে ফেলবেন, কোন দিক থেকে তাকে সিরিয়ালে ক্রমিক নম্বরে দুইয়ে আনবেন, কোনো উপায় নেই। ছোট ছোট আকারে যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজেই একজন জীবন্ত কিংবদন্তি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া নদী থেকে বহমান যত নদী একত্র হয়ে যে মোহনার সৃষ্টি হয়, সে মোহনা থেকে তার রাজনৈতিক জীবন শুরু করেছেন, সমুদ্রে গিয়ে মহাসমুদ্রে পরিণত হয়ে সে জীবনের আজকের এই অধ্যায়ে তিনি পৌঁছেছেন। যে কারণে আজকে ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত তার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করতে বাধ্য হন। যে ব্যাপারে গোটা পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যমগুলোতে বড় বড় অক্ষরে তার অসুস্থতার খবর বলা হচ্ছে। বাংলাদেশের এই সবুজ প্রান্তরে কোটি কোটি মানুষ, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এখানে অসংখ্য মানুষ আজকে নফল রোজা রাখছেন, কোরআন তেলাওয়াত করছেন, নামাজের পরে দোয়া করছেন। এমন কোন মানুষ নাই যে তার জন্য দোয়া না করছেন। পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মানুষ দোয়া করছেন, আমাদের কাছে খবর আসছে। আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবো, আপনি তো সকল চিকিৎসার মালিক, আপনি তো হায়াতের মালিক, আপনি মওতের মালিক, আপনি রিজিকের মালিক, আপনি দৌলতের মালিক। আপনার আপনার আপনি আপনার আমাদের মাকে সুস্থ করে দিন আল্লাহ, আল্লাহ আমাদের মাকে সুস্থ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি সব পারেন, আপনি সব পারেন, আপনি আমাদের মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন, আমাদের মাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। বাংলাদেশের মানুষ অনেক আশা করে, অনেক ভরসা করে একমাত্র আপনার কাছেই চাচ্ছি। বেগম খালেদা জিয়াকে শেফায়ে আজেলা কামেলা দান করুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান মুক্তি পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।